আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই দেখবেন। আর আমি এখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢুকবো। বিমানবন্দরের বাইরের দিকটা যদি একটু দেখানোর চেষ্টা করি আমি, এটা হলো বিমানবন্দরের বাইরের দিক আর এটা হলো বিমানবন্দরের গেট। তো আপনারা সকলে আমার সঙ্গে থাকবেন। আমি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে ঢুকতেছি। ভিতরে ঢুকে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। তো প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে ঢুকলাম। কোন দেশ থেকে ভাই? তো বড় ভাই আমাদের কাতার থেকে আসলো। আমরা প্রথমে ঢুকলে ভাই ঢুকে ভাইয়ের সঙ্গে দেখা হইলো। ভাই ধন্যবাদ ভাই। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, অনেক কিছু দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমি কিছুক্ষণে আগেই এই রাস্তা দিয়ে ঢুকলাম। এটা হলো বিমানবন্দরের রাস্তা, একটা রাস্তা এদিকে গেছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি এদিকে গেছে আরেকটা রাস্তা ওই সামনের দিকে এদিকে গেছে, যদি একটু দেখানোর চেষ্টা করি। আর এই হচ্ছে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আপনারা যখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢুকবেন, ঢোকার পরে আপনারা এরকম একটা চিত্র দেখতে পাবেন। এটা হলো তিনটা রকেট আছে, তিনটা রকেট, আর এখানে একটা সুন্দর করে গল্ফ পৃথিবী রয়েছে। তো এটা দেখতে অনেক সুন্দর, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি আমি। তো এটা বিমানবন্দরে ঢোকার সঙ্গে সঙ্গে আপনারা পাবেন, গেট থেকে ঢোকার কিছুক্ষণ পথ সামনে এগিয়ে আসবেন, তারপরে এই পৃথিবী তিনটে রকেট আপনারা পাবেন। তো যারা আসেন অবশ্যই দেখছেন, যারা আসেননি তাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম আমি। আর একটা কথা বারবার বলে রাখি, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। গল্ফ পৃথিবী থেকে চলে আসলাম। আরেকটা যে দুই হাতের মধ্যে একটা বল আছে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, সেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে দুই হাতে একটা বল রয়েছে, সেই বলটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গার্ডেন। আসলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আরও অনেক সুন্দর সুন্দর গার্ডেন আছে। তো এই গার্ডেনগুলো আপনারা দেখতে পাবেন। অবশ্যই আমার একটা ইউটিউব অন্য একটা চ্যানেল আছে মোহাম্মদ আমিন শাহ, সেই চ্যানেলের সমস্ত ভিডিও আপনাদেরকে কমপ্লিট লাইভে যাবেন, সব কিছু ভিডিও পেয়ে যাবেন। এই দুই হাতে যে একটা বল রয়েছে, এটা যদি আমি কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই ছিল অনেক সুন্দর একটা পরিবেশ। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে আমার এই ভিডিওটা আপনারা দেখতেছেন। তো প্রিয় দর্শক, আমি এখন যে বর্তমানে যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, এটা হলো বিমানবন্দরের একটা অংশ। এটা শেখ মুজিবুর রহমানের এখানে একটা বড় ধরনের একটা মূর্তি ছিল। তো এই মূর্তিটা এখানে পাঁচই আগস্টের পর ভেঙে ফেলা হয়। ভেঙে ফেলার পর তারপর এটা এখন নতুন করে নির্মাণের কাজ চলতেছে। এই জায়গায় যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে যারা এর আগে বিমানবন্দরে আসছিলেন অবশ্যই আপনারা জানেন, এখানে অনেক বড় একটা মুজিব সাহেবের একটা মূর্তি ছিল, সেটাকে নতুন করে ভাঙা হচ্ছে। যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এটা ভেঙে হয়তো এই জায়গায় কোনো কিছু করবে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আমরা এক নাম্বার টার্মিনাল থেকে আমরা যদি একটু এদিকে আসি, এদিকে অভ্যন্তরীণ যে ভবনটা রয়েছে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, এটা যদি একটু দেখাই আপনাদেরকে। আর ওই সামনের দিকে ভিআইপি টার্মিনালটি হয়তো কিছুদিনের মতো চালু হয়ে যাবে কিছুদিনের মধ্যে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তো আমি তো আগে বলছিলাম যে দুই ছয়টা গেট আছে উপরে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তো আমি যদি গেটগুলোর একটু সামনে যাই যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই হলো সামনের গেটগুলো। এদিক দিয়ে মানুষ, সব মানুষ প্রবাসে রওনা করে। তো এই মানুষগুলো সব আসছে, আত্মীয় স্বজন। ভাই দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ ঢুকছে এয়ারপোর্টের ভিতরে আছি এখন, কাউন্টারের ভিতরে ঢুকে নাই।
ভাই ওমানে থাকে, ওমানে না ভাই, ওমানে থাকে। ভাইদের জন্য দোয়া করবেন, আমাদের দেশের সম্পদ। সামনে যে জায়গাটা দেখতেছেন এটা হলো যাত্রী অপেক্ষাগার, আর উপরে এটা হলো মাইক্রো স্ট্যান্ড। আর আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটা হলো দুই নম্বর টার্মিনাল দেখালাম। এখন আমি একটু নিচে যাব, নিচে যাই একটু নিচের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদের। আর এটা হলো আমাদের বিমানবন্দরের যে টাওয়ারটা রয়েছে, এটা হলো এই টাওয়ার। আমি যদি একটু উপরের দিকটা একটু যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এটা হলো উপরের দিকটা, উপরের দৃশ্যটা। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা। যে গাড়িগুলো ঢুকতেছে মেহমানকে আনার জন্য, এই রাস্তাটা হলো মেহমান নিয়ে আসার রাস্তা। তো এই গাড়িগুলো সমস্ত কিন্তু আপনাদের মেহমান আসবে, এই গাড়িগুলো সমস্ত গাড়ি খালি যাচ্ছে, এগুলো মেহমান আসবে। আর বিমানবন্দরের অফিসটা যদি একটু দেখাই, এটা বিমান ভবনটা, এটা আমাদের বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ভবনটা আছে, এটা হলো এদিকের ভবনটা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে অশেষ ধন্যবাদ।